একটা রিফ্রেশমেন্ট নিয়ে নিতে পারেন, ছাড়া কোনো কথা নাই। যেহেতু গুলো কীভাবে নিতে হবে। আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। ঢাকা শহরে রিক্সা দিয়ে চলাচল করার মজাটাই আসলে অন্যরকম, কারণ রাস্তা ফাঁকা থাকলে পরে রিক্সা দিয়ে চলাচলের জন্য শান্তি আছে। আর বর্তমান যে গরম, এই গরমের সময় আপনার রিক্সাটাই সবথেকে উপযুক্ত একটা যানবাহন। আর এই উপযুক্ত যানবাহনটা নিয়েই আজকে ছুটে চলা ইস্কাটন রোড, সেই পুলিশ কনভেনশন হলে যেতে হবে, যেতে হবে বহুদূর, কারণ আমি যাচ্ছি ধানমন্ডি থেকে। ধানমন্ডি থেকে যখন যাচ্ছিলাম, রাস্তার এক পাশ ফাঁকা, অন্য পাশে জ্যাম আর জ্যাম। ভাই রে ভাই, এত গাড়ির জ্যাম, এক পাশ খুলে দিলে পরে অন্য পাশ আটকে যায়। এটাই ঢাকা শহরের নিয়ম, কিন্তু যেতে তো হবেই, অন্য কোনো ওয়ে নাই। বাসের মধ্যে বসে থাকা খুবই কষ্টকর। আর যাচ্ছি কেন সেটাই তো বলা হলো না। আজকে আসলে যাওয়ার উদ্দেশ্য ওইখানে হচ্ছে যে Bangladesh Police আয়োজিত যে হাফ ম্যারাথনের আয়োজন করা হয়েছে আগামী 7 জুনে, তো সেটারই আসলে যে কিটগুলো দিবে সেই কিটগুলো নিয়ে আসার জন্য। এই বিভিন্ন ম্যারাথনে পার্টিসিপেট করার কারণে বিভিন্ন সময় বিভিন্ন জায়গায় নতুন নতুন জায়গায় যাওয়া হয় এবং নতুন নতুন জিনিস দেখা হয় এবং নতুন নতুন অভিজ্ঞতাও কিন্তু হয়। তো সেরকম একটা অভিজ্ঞতা কিন্তু আজকে Bangladesh Police যে কনভেনশন হল সেখানেই যাচ্ছি নতুন একটা অভিজ্ঞতা নিতে। তো এখন যাওয়া যাক রাস্তার এই জ্যাম ট্যাম পাড়ি দিয়ে, তারপরে সেই নতুন একটা জায়গায় গিয়ে দেখা যাক সেখানে কি ব্যবস্থা রেখেছে আমাদের জন্য। সব কিছুই আসলে এখানে দেখানোর উদ্দেশ্য এবং সব কিছুই এখানে দেখানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ।
সহে না যাতনা তোমার আশায় বসিয়া, সহে না কিছুতে মন আমার যায় যে।
যাই হোক, সুন্দর একটা গান শোনার মাধ্যমে দিয়েই আমাদের রাস্তা পাড়ি দেওয়াটা শেষ হয়ে গেল। এখন কিন্তু সেই কাঙ্ক্ষিত জায়গায় চলে আসলাম, পুলিশ অফিসার্স মেস। অতএব এই অফিসার্স মেসের এখানেই যে পুলিশ কনভেনশন হলটা, এর ভিতরেই কিন্তু আমাদের সেই কিটগুলো দিবে। আর আমরা কিন্তু এখন সে ভিতরেই চলে যাব, যে দেখা যাক যে এই পুলিশ কনভেনশন হলে আমাদের জন্য কি সুন্দর ব্যবস্থা করে রাখছে তারা। তো আর এখন কিন্তু আমাদের সে ভিতরে ঢুকতে হবে। আর এই হচ্ছে ভিতরের পরিবেশটা দেখেন, অত্যাধিক সুন্দর একটা পরিবেশ আসলে। ভিতরের লাইটিং থেকে শুরু করে ইন্টেরিয়র ডেকোরেশন সব কিছুই কিন্তু আসলে খুব সুন্দর ছিল। তো আমরা কিন্তু হেঁটে হেঁটে চলে গেলাম। তা তখন যেতে হবে আমাদের দোতলায়, দোতলার ওইখানেই আসলে কিটগুলো দিচ্ছে। তো চলেন আগে সেখানে যাওয়া যাক। যদিও সজীব ভাই লিফটে যাওয়ার জন্য চিন্তা করতেছে, আর আমি চিন্তা করলাম যে না, এই দোতলা হাঁটতে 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 যাওয়াটাই ভালো হবে, কারণ এখন যদি একটু এই দোতলার জন্য যদি লিফট ব্যবহার করি এটা কেমন হয়ে যাবে। তো এই জন্য আমি চিন্তা করলাম যে আমি হেঁটেই যাব।
वो जगह अभी महक रही जहाँ पे तूने मुझको छुआ, सदा लकीरों का दिल के नसीबों का है, ले ले लकीर चाहे।
যাই হোক, অবশেষে কিন্তু চলে আসলাম সেই জায়গাতে, সেই ফ্লোরে চলে আসলাম এবং এসেই দেখলাম যে এখানে রিফ্রেশমেন্ট সেন্টার রয়েছে। আপনার যদি দোতলা তিনতলা উঠতে কষ্ট হয়ে যায় ভাই, আপনি এসে একটা রিফ্রেশমেন্ট নিয়ে নিতে পারেন। সেটা পানি হতে পারে বা বিস্কিট, যাই চান না কেন, সেটা সামান্য হলে পরেও একটা রিফ্রেশমেন্টের ব্যবস্থা আপনাদের জন্য রয়েছে। আপনারা প্রথমে এসে রিফ্রেশমেন্ট এখানে নেবেন, এরপরে আপনি ডিরেক্ট এখান থেকে দরজাটা খুলে ভিতরে চলে যাবেন। তো ভিতরে গিয়েই কিন্তু আপনি দেখবেন মানে বিশাল একটা আয়োজন, এবং এই আয়োজনটা আসলে এরকম যে একদম ঘরোয়া পরিবেশ হলে পরে মানে অনেক অনেক সুন্দর একটা আয়োজন ছিল। আর এখানে সবই পুলিশ, পুলিশ ছাড়া কোনো কথা নাই। যেহেতু বাংলাদেশ পুলিশের এটা আয়োজন এবং পুলিশ তো থাকবে এবং সর্বক্ষণই পুলিশ থাকবে। আপনার ডাইনে পুলিশ, বাঁয়ে পুলিশ, সামনে পুলিশ, পিছনে পুলিশ, ভাইরে ভাই পুলিশ দেখতে দেখতে আপনি পাগল হয়ে যাবেন যে এত পুলিশ। এবং যারা সিভিলে আছে এরাও কিন্তু সব পুলিশ। তো যাই হোক, আমরা ঘুরে ঘুরে দেখলাম এবং আমাদের বিপগুলো কিভাবে নিতে হবে, কারণ এরা বিপ নেওয়ার জন্য কি কয়েকটা বুথ করেছে এবং সেই বুথ অনুযায়ী আপনাকে এখানে আপনার পেপারসটা দিয়ে দিতে হবে জমা। এবং অবশ্যই যারা আসলে মানে পেপারসটা নিয়ে আসবেন তাদের জন্য সুবিধা হবে কাজটা করতে। আপনারা বুথে যেয়ে জমা দিলে পরেই আপনাদের কাজটা খুব সহজেই হয়ে যাবে। এবং তারা অনেকগুলো বুথ করেছে এবং মেয়েদের জন্য কিন্তু একটা সেপারেট বুথ করেছে তারা, অতএব কোনো অসুবিধা হবে না। আর লোক যেহেতু ফার্স্ট দিন ছিল তো লোকও খুবই কম ছিল, তো অসুবিধা হয় নাই, খুব সুন্দরভাবেই আসলে সবাই নিচ্ছিল। আর সবথেকে চমৎকার লাগতেছিল আসলে তাদের এই কনভেনশন হলটার ডেকোরেশন, ইন্টেরিয়ার, ভাই অস্থির অস্থির একটা। যদিও সরকারি অফিস, সরকারি অফিসগুলো সাধারণত এরকম হয় না, তো এটা যেহেতু অফিস না, এটা হচ্ছে তাদের কনভেনশন একটা হল। এটা কিন্তু তাদের বিভিন্ন আয়োজন, বিভিন্ন প্রোগ্রামের জন্যই আসলে তারা এটা ব্যবহার করে। আর এইটাই হচ্ছে সেই মহিলাদের জন্য যে আলাদা একটা বুথ, সেই বুথ। এখান থেকে আপনি মহিলাদের জন্য সমস্ত কিটগুলো কালেক্ট করতে পারবেন, এখান থেকে কালেক্ট করে নিতে পারবেন। তারা এখানে খুব সুন্দরভাবে আপনাকে সহযোগিতা করবে এবং আপনি যদি অন্য কারোরটা নিতে আসেন সেজন্য আপনাকে একটু কষ্ট করে এনআইডিটা নিয়ে আসতে হবে তার। তো সব কিছু মিলাই ওভারঅল খুব সুন্দর ছিল। আর একটা ব্যাপার যেটা ছিল সেখানে হচ্ছে আপনার এখানে যে কিটটা দিবে এবং কিটের সাথে যে আপনার বিপ নাম্বারটা দিবে সেই বিপটা কিন্তু আপনাকে এখানে অ্যাক্টিভ করে যেতে হবে। আপনারা ভুলে যদি কেউ অ্যাক্টিভ করে না আসেন তাহলে কিন্তু হবে না। অবশ্যই আপনারা এটাকে আপনারা বিপটাকে অবশ্যই অ্যাক্টিভ করে আসবেন। হোক, আমাদের বিপ নিয়ে শেষ, অ্যাক্টিভ করা শেষ। এখন তো ছবি তোলার পালা। যেহেতু তারা ঘরোয়া পরিবেশে আয়োজন করেছে আর বাইরের কোনো পরিবেশ নাই ছবি তোলার জন্য, এজন্য কিন্তু চিন্তার কোনো কারণ নেই। তারা বিশাল বড় একটা মনিটরের মতো লাগিয়ে দিয়েছে, এখানে বিভিন্ন রকমের ছবি আসতেছে, হাতির ঝিলের ছবি আসতেছে, বাংলাদেশ পুলিশের অ্যাথলেটিক্সের ছবি আসতেছে এবং বিভিন্ন সিনারি আসতেছে। আপনি এইটার সামনে দাঁড়াইয়ে ইচ্ছা মতো ছবি তুলতে পারেন, আপনাকে কেউ নিষেধ করবে না। আপনার যতগুলো মন চায় ততগুলো ছবি তুলবেন। যেহেতু বাইরে তারা আয়োজন করতে পারে নাই, কিন্তু ভিতরে একটা ঘরোয়া পরিবেশ হলেও আপনাদের জন্য ব্যবস্থা রেখেছে। এই তোমরা কি পার্টিসিপেটর? তোমরা পার্টিসিপেট করবা? তোমরা কি 18 বছর হয়েছে বয়স? হ্যাঁ, তো তোমরা কিভাবে রেজিস্ট্রেশন করছো?
তো ওনার মানে বলছে যে 18 বছরের নিচেই না হবে না,
ওখানে লেখা ছিল যে 16 বছর, 16 বছর হলেই।
16 বছর হলে করা যাবে, কিন্তু 18 বছরের কথা তো বলা ছিল না। কোন ক্লাসে বড়? আচ্ছা, আপনারা দৌড়াচ্ছেন না? হ্যাঁ,
আমরা দৌড়াবো
কেন আপনাদের করার ইয়া নেই?
না, আমাদের কোনো বাধ্যতা নাই, মানে যার ইচ্ছে তাই দৌড়াতে পারে।
আপনারা যদি করতে চান সেক্ষেত্রে কি আপনাদের ইয়া করতে হবে?
হ্যাঁ, এন্ট্রি করতে হবে 1000 টাকা।
1000 টাকা দিয়ে, 1000 টাকা দিয়ে করবেন না?
করবো, এটা বড় কথা না, মানে যারা যারা মানে অ্যাথলেট তারা করতেছে, আমরা তো অ্যাথলেট না যে করবো।
ডিউটি আছে ওদিন, এরকম সুযোগ দেয় নাই যে পুলিশের থেকে কেউ যদি চায় ফ্রি করতে পারবে, এরকম
হ্যাঁ, অবশ্যই অবশ্যই, ফ্রি কোনো না, আপনিও এন্ট্রি করবেন, আমি এন্ট্রি করবো, সবার জন্য সমান অধিকার।
সবার জন্যই টাকা।
পুলিশ বলে আমাকে ছাড় দেবে আর আপনাকে ছাড় দেবে না, এরকম না, সবার জন্যই সমান অধিকার।
বুঝতে পারছি,
আমাদের অনেকে করছে,
করতে পারতেন তো, ভালো করতে পারতেন।
করছে, অনেকে করছে। আমার পেশি, আমি স্পোর্টসের তো পেশিতে টান লাগছে মাসলে।
তো যাই হোক, সব কিছু মিলে এখানের কাজকর্ম আমাদের শেষ হয়ে গেল। আর এখন কিন্তু যাওয়ার পালা। এখানে গল্প স্বল্প হলো, সব কিছু শেষ করে এখন চলে যাচ্ছি। আর আগামী শুক্রবারে 7 জুন সবার সঙ্গে দেখা হবে ইনশাআল্লাহ। যারা যারা ম্যারাথনে আসবেন হাতির ঝিলে, সবার জন্য শুভকামনা রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইয়ের জন্যই শুভকামনা। দেখা হবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।